আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই আমাদের হঠাৎ ভূতের দেখা চ্যানেলে। আজকের গল্পটা শোনার জন্য নিজেকে তৈরি করে নিন, কারণ এটি একটি ভয়ঙ্কর জমিদারের অভিশপ্ত কাহিনী, যা আপনাকে রাতের অন্ধকারে শিউরে উঠতে বাধ্য করবে। আমি মিলন আছি তোমাদের সঙ্গে, এবং আজ আমরা প্রবেশ করব সেই জমিদার বাড়িতে, যেখানে শুধুমাত্র মৃত্যুই নয়, বরং এক শয়তানি অভিশাপ বাস করে। গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসছে আরও ভয়ঙ্কর গল্প যেগুলো আপনাকে ঘুম কেড়ে নেবে। গল্প শুরু করার আগেই চলুন ছোট্ট একটা ট্রেলার শুনে নেই। জমিদার মহিম চক্রবর্তীর নাম শুনলেই গ্রামবাসীর হৃদয়ে ভয় জাগত। আজও তার অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায় জমিদার বাড়ির অন্ধকার ঘরগুলোতে। রাতের নিস্তব্ধতায় শোনা যায় তার ভয়ঙ্কর হাঁটার আওয়াজ, আর কাঁদে সেই নির্যাতিত নারীরা যাদের মৃত্যুর পরও শান্তি মেলেনি। এই গল্পে আপনি পাবেন এক অদ্ভুত মন্ত্র, এক অভিশপ্ত আয়না এবং এক অঘোর আত্মার লড়াই। প্রস্তুত হন, কারণ আজ রাতেই আপনি শুনবেন ভয়ঙ্কর জমিদারের অভিশাপ। সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন আর এই ভয়ের যাত্রায় আমাদের সাথে থাকুন। চারদিকে ঘন কুয়াশা, বাতাসে যেন ছুচালো ঠান্ডা। ঘড়ির কাঁটা তখন ঠিক রাত দুটা। একটি পুরনো জিপগাড়ি হেঁচড়েতে হেঁচড়েতে ঢুকল পশ্চিমবাংলার এক হারিয়ে যাওয়া গ্রামে, ঘোর পাহাড়। গাড়ির ভেতর বসেছিল এক তরুণ, তার নাম অরিত্র সেন, বয়স তিরিশের কাছাকাছি, পেশায় সাংবাদিক। সে এসেছে ঘোরপাহাড় জমিদার বাড়ি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে। তবে গ্রামের মানুষজন তাকে সাবধান করে দিয়েছিল বহু আগেই, ওদিকে যাস না বাবা, ওই বাড়িতে এখনও রক্তের গন্ধ। জিপ থামল এক ভাঙা পাথরের সীমানায়। সামনে বিশাল একটি গেট, মরিচা ধরা লোহার তৈরি, তার উপর খোদাই করা নাম, চক্রবর্তী জমিদার বাড়ি। অরিত্র দরজা খুলে নামল। পায়ের নিচে শুকনো পাতা মচমচ করে চিৎকার করে উঠল। চারপাশে গভীর নীরবতা, একটা পাখিও ডাকছে না। হঠাৎ খরর একটা শুষ্ক শব্দ এলো গেটের পেছন থেকে। অরিত্র ধীরে ধীরে এগিয়ে গেল। হ্যালো, কেউ আছেন? কোনো সাড়া নেই। সে গেট ঠেলল। কনকনে ঠান্ডা লোহা হাত ছুঁয়ে গেলেই মনে হল যেন কারো শেষ স্পর্শ। হঠাৎ এক ঝাপটা ঠান্ডা হাওয়া এসে কানে ফিসফিস করে বলল, ফিরে যা, ফিরে যা। অরিত্র চমকে উঠল, তাকালো চারপাশে, কেউ নেই। সে ব্যাগটা কাঁধে তুলে ভিতরে ঢুকল। সামনে যে বাড়িটা দাঁড়িয়ে আছে সেটা বাড়ি নয়, এক ভয়ঙ্কর স্মৃতির কঙ্কাল। দেওয়াল জুড়ে শ্যাওলা, জানালা ভাঙা, বারান্দায় একটা দোলনা চেয়ার, আর দোলনাটা নিজে নিজেই দুলছে। ঠাস ঠাস।
ঠাস! দূরে কোথাও একটা ঘণ্টাধ্বনি। এক, দুই, তিন। অরিত্র কাঁপা গলায় বলল, আমি আমি শুধু একটা রিপোর্ট লিখতে এসেছি। কেউ থাকলে দয়া করে দয়া করে আক্রমণ করো না। কেউ যেন হেসে উঠল নিচু স্বরে, ঠান্ডা শুষ্ক এক নারী কণ্ঠ, তুই তো শেষ যে এসেছিল তার মতোই সাহসী। আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকাল। পুরো বাড়িটা এক সেকেন্ডের জন্য জ্বলজ্বল করে উঠল। আর সেই আলোয় বাড়ির ছাদের কোণে দেখা গেল একটা কালো চেহারা দাঁড়িয়ে আছে চুপচাপ, চোখ জ্বলছে আগুনের মতো। অরিত্র চিৎকার করে উঠল, কিন্তু শব্দটা তার গলা থেকে বেরোল না। ঘোর পাহাড় গ্রামটা যেন দিনের আলোয় ঘুমিয়ে পড়ে, আর রাত নামলেই জেগে ওঠে অন্য এক বাস্তবতায়। সেই বাস্তবতা যা ইতিহাসের পাতায় লেখা নেই, তবে মানুষের হাড়ে বাঁধা। পরের দিন অরিত্র গ্রাম থেকে একজন বৃদ্ধকে খুঁজে পেল। নাম শ্যামল কাকা। শুকনো চামড়ায় ধরা কাঠামো, চোখের তারা ফ্যাকাশে, কিন্তু স্মৃতি ঝকঝকে। অরিত্র তাকে জিজ্ঞেস করল, জমিদার বাড়ির ইতিহাসটা বলুন তো, সত্যিটা। শ্যামল কাকা চুপ করে বসে রইলেন কিছুক্ষণ। তারপর বিড়বিড় করে বলতে শুরু করলেন, বরণ চক্রবর্তী, বরণ চক্রবর্তী নামেই ভয় জাগত গ্রামে। ওই বাড়িটার মালিক ছিল বরণ চক্রবর্তী। মানুষ না, শয়তান। দিনের আলোয় হেসে কথা বলতো, কিন্তু রাত নামলে মানুষের রক্তে গঙ্গাজল স্নান করত। অরিত্র শিউড়ে উঠল। শ্যামল কাকা কেঁপে কেঁপে বললেন, গ্রামের সুন্দরী মেয়েদের ধরে নিয়ে যেত, কেউ ফিরত না, কেউ চুপ থাকত, কেউ এক রাত পরেই গলায় দড়ি দিত। সে ছিল তান্ত্রিকদের ভক্ত। তন্ত্রমন্ত্র, নরবলি, রক্তের কালীপুজো সব চলত ওই বাড়িতে। একবার তো এক গুচ্ছ মানুষের জিভ কেটে কালীমূর্তির পায়ের নিচে চড়িয়েছে সে। আর সে রাতেই নাকি ঘণ্টা বাজে বারো বার। তারপর আর কিছু শোনা যায় না, শুধু কুকুরদের হাহাকার। সাতাত্তর বছর আগে পূর্ণিমার রাত, গ্রামবাসীরা একজোট হয়। তারা জমিদার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। বরণ চক্রবর্তী ভিতরে ছিল।
দাঁড়িয়েছিল নিজের পূজা ঘরে, হাতে খঞ্জর, কালীমূর্তির সামনে মাথা নত করেছিল। তাকে পুড়িয়ে ফেলা হয়। কিন্তু শ্যামল কাকা বলে উঠলেন, সে মরেনি বাবা, আগুনের মধ্যে দাঁড়িয়েছিল। আগুন তাকে পোড়ায়নি, বরং সে হাসছিল। চোখ জোড়া তখন আগুনের চেয়েও ভয়ঙ্কর। সেই হাসি এখনও রাত বাড়লে ওই বাড়ি থেকে আসে। মৃত্যুর আগে শেষবার তার কণ্ঠ শোনা যায়, আমি ফিরে আসব, ঘরে ঘরে রক্ত বইয়ে দেব, আমার নাম কেউ মুছতে পারবে না, আমি চিরকাল থাকব অভিশাপ হয়ে ঘোর পাহাড়ে। অরিত্র নিঃশ্বাস ফেলল। সে জানত না এই ইতিহাস শুধু অতীত নয়, এটাই তার ভবিষ্যৎ। ঘড়ির কাঁটা তখন রাত তিনটে তিন মিনিট। অরিত্র বসেছিল জমিদার বাড়ির ভিতরের ছোট একটা ঘরে। হাতের টর্চটা কাঁপছিল। কোনো শব্দ নেই, শুধু একটা অদ্ভুত গন্ধ, রক্ত আর পচা ফুলের মিশ্র গন্ধ, যেন কেউ পূজা দিচ্ছিল কিছুক্ষণ আগেই। সে বের হল বারান্দায়। চাঁদের আলোয় উঠোনটা দেখা যাচ্ছে, আর সেখানেই একটা কুকুর দাঁড়িয়ে আছে। তার গা বেয়ে রক্ত ঝরছে, চোখ দুটো জ্বলছে লাল, নিঃশব্দ, স্তব্ধ। হঠাৎ ঘাড় ঘুরিয়ে অরিত্রর দিকে তাকাল। ঘর। অরিত্র পেছিয়ে গেল। কুকুরটা আস্তে আস্তে মিলিয়ে গেল কুয়াশায়, কিন্তু সেই জায়গা থেকে একটা রক্তের ফোঁটা পড়ল মাটিতে। অরিত্র এগিয়ে গিয়ে দেখল উঠোনটা ভেজা রক্তে। সে হাত বাড়িয়ে স্পর্শ করল, গরম, একদম তাজা রক্ত। সে চিৎকার করে পেছনে ঘুরতেই পেছনের দরজায় দেখা গেল একটা অবয়ব, একজন নারী, সাদা শাড়ি, উল্টো মুখ, চুলে যেন কেউ রক্ত ঢেলে দিয়েছে। অরিত্র চিৎকার করে উঠতে চাইলে তখনই দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। সব শব্দ থেমে গেল, শুধু একটা শব্দ বেঁচে থাকল, ঠক ঠক ঠক। কারা যেন বারান্দায় পায়চারি করছে, নরম চপ্পলের আওয়াজ। আমি জানি তুই এখানে, তুই এসেছিস ইতিহাস জানতে, চল তোকে আমি ইতিহাসের অংশ করে রাখি। অরিত্র ব্যাগের ভেতর থেকে মোবাইল বার করল। কোনো সিগন্যাল নেই, তবে ক্যামেরা অন করতেই সে দেখতে পেল মাটির ওপর রক্ত দিয়ে লেখা এক লাইন, বরণ চক্রবর্তীর রাজত্ব আবার শুরু হবে।
রাত নয়, এই বাড়িতে ভয় শুরু হয় সন্ধ্যা থেকেই। অরিত্র ঘড়িতে দেখল পাঁচটা সাতচল্লিশ। সূর্যটা গাছপালার আড়ালে ঢুকে যেতে যেতেই চারদিক অস্বাভাবিক নিস্তব্ধ হয়ে গেল। পাখির ডাক থেমে গেল, গাছের পাতাও নড়ছে না, হাওয়াও যেন থেমে গেছে। সে বসেছিল জমিদার বাড়ির ভেতরের পুরনো লাইব্রেরিতে। হঠাৎই একটা ঠান্ডা শ্বাস পড়ল তার গলায়। সে চমকে পেছনে তাকাল, কেউ নেই। তখনই ঠাং ঠাং একটা ঘণ্টা বাজতে শুরু করল। কিন্তু কোথা থেকে? বাড়িতে তো কোনো মন্দির নেই, অথবা আজ কোনো পূর্ণিমাও না। ঘণ্টার প্রতিটি শব্দ যেন তার বুকে হাতুড়ির আঘাত হয়ে বাজছে। ঠাং ঠাং ঠাং। ঘণ্টার শব্দের সঙ্গে সঙ্গে বাড়ির মেঝে কাঁপছে যেন। আর ঠিক ঘণ্টা দশবার বাজতেই একটা গর্জন, একটি নারীকণ্ঠ, কান ফাটানো আর্তনাদ। মনে হচ্ছে তার বুক ফেটে যাচ্ছে। অরিত্র ক্যামেরা নিয়ে ছুটল শব্দের উৎসের দিকে। বাড়ির মাঝের উঠোনে গিয়ে দাঁড়াল। সেখানে সে যা দেখল সে কোনোদিন ভুলতে পারবে না। মাটি ভেদ করে উঠে এলো। মাটি থেকে ধোঁয়া উঠছে। উঠোনের মাঝখানে হঠাৎ করে মাটি ফেটে গেল, আর সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক নারীর হাত, রক্তমাখা, ভাঙা কাচে কাটা কাটা, তারপরে মাথা, চুলগুলো এত লম্বা যেন মাটির নিচে গড়িয়ে গিয়েছে। তার চোখ খালি চোখ নয়, পুরো সাদা, পুতুলের মতো। সে ধীরে ধীরে উঠোনে উঠে দাঁড়াল, মুখ তুলে তাকালো অরিত্রের দিকে, আর তখনই সে চিৎকার করে উঠল, আমায় মেরেছিল ও, ওই বরণ আমাকে পুঁতে ফেলেছিল জীবন্ত, আমায় উদ্ধার করো অথবা তুমিও। ঘড়ির কাঁটা ঠিক ছটা বাজতেই ঘণ্টাধ্বনি থেমে গেল, আর সেই নারীর শরীর দমকে দমকে গলে যেতে লাগল, একটা কুয়াশার মতো ভাঁপ হয়ে মিশে গেল বাতাসে। অরিত্র হাঁটু গেড়ে পড়ে গেল, তার দম বন্ধ হয়ে আসছিল। তখন আবার কে যেন ফিসফিস করে বলল, ও এখনো ঘুমোয়নি, আজ রাতে সে জাগবে, তার পায়ের শব্দ শোনার জন্যে প্রস্তুত হও। রাত তখন একটা চল্লিশ। বাড়ির ভিতর নিস্তব্ধতা এতটাই ঘন হয়ে উঠেছে যেন শব্দের মৃত্যু হয়েছে। অরিত্র চোখে পড়ল একটা দরজা, যেটা আগে সে দেখেনি। দরজার গায়ে ধুলো জমে গেছে, তবুও দেখা যায় খোদাই করা অক্ষর, বরণ চক্রবর্তীর নিত্যকক্ষ। সে গিলে ফেলল একটা শুষ্ক ঢোক। অজান্তেই হাত গিয়ে দরজার হাতলে। চুই চুই। ভেতর থেকে ঠান্ডা জল টপকে বাইরে পড়ছে, কিন্তু সেই জল লাল, রক্ত, অথচ গন্ধ নেই, শব্দ নেই। সে দরজাটা ঠেলে দিল। ভিতরে ঢুকে তার মনে হল যেন সময় থেমে গেছে। দেওয়ালে ঝুলছে পুরনো তৈলচিত্র, বরণ চক্রবর্তীর ছবি। চওড়া গোঁফ, ভয়ঙ্কর ঠান্ডা দৃষ্টি, এক হাতে ত্রিশূল, অন্য হাতে মানুষের খুলি। ছবিটার চোখ অরিত্র দেখল তার দিকে তাকিয়ে আছে। এটা তো ছবি, কিন্তু চোখ এভাবে নড়ছে কেন? ঘরের মাঝখানে বিশাল একটা খাট, তার ওপর মোটা লাল রঙের কাপড় ঢাকা। কাপড়ের নিচে মানুষের অবয়ব। সে এগিয়ে গেল। চাপ চাপ গন্ধ, পচা কিছু একটা, রক্ত শুকিয়ে গন্ধটা যেন কাঠ হয়ে আছে বাতাসে। অরিত্র কাপড়টা সরাতেই বরণ চক্রবর্তী এখনও শুয়ে আছে। গা ছমছমে এক দেহ, চোখ বন্ধ, মুখে অর্ধেক হাড় বেরিয়ে আছে, তবুও দেহটা যেন আজই শুয়ে রাখা হয়েছে। কিন্তু হঠাৎ করেই ঘর, দেহটা দম ফেলল। সে শ্বাস নিচ্ছে। বরণ চক্রবর্তী এখনও বেঁচে আছে, অন্তত তার আত্মাই ঘরেই আছে। ঘরের চারদিক থেকে শোনা গেল বহু মানুষের কান্না। আমরা মরেছি, আমরা পচে গেছি, কিন্তু ও ও এখনও এখানে, আমাদের বুকে পা দিয়ে ঘুমোয়। তখনই ছবির ভিতরের বরণ ধীরে ধীরে চোখ বড় করল, ঠোঁটে এক বিকৃত হাসি, আর সেই পুরনো তৈলচিত্র থেকে বেরিয়ে এলো এক ছায়া। তুই এসেছিস রিপোর্ট করতে, এবার তুইও থাকবি আমার সংগ্রহে। ঘরটা বন্ধ হয়ে গেল ঝড়ের মতো শব্দে, টেবিলের ল্যাম্প নিভে গেল, আর তখনই বরণ চক্রবর্তীর দেহ উঠে বসল খাটে। তার মুখ নেই, শুধু এক গর্ত, তার ভিতর ঘুরছে কাঁদতে থাকা আত্মারা। রাত তিনটে দশ। বাড়ির প্রতিটি ঘড়ির কাঁটা যেন থেমে গেছে। চারদিক এক ধরনের ভারী নীরবতায় ডুবে গেছে, যেখানে শব্দ মানেই শাস্তি। অরিত্র টানতে টানতে দরজা ঠেলে বাইরে এলো বরণ চক্রবর্তীর কক্ষ থেকে। তার বুক ধড়ফড় করছে, কান ঝিমঝিম করছে। সে হাঁটতে শুরু করল করিডোর দিয়ে। তখনই সে দেখল মেঝের ওপর একজোড়া ছাপ। কাদা নয়, জল নয়, রক্ত। নগ্ন পায়ের রক্তমাখা দাগ, একটা, আরেকটা, আরও একটা। এগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে অরিত্রর দিকেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পায়ের কোনো মানুষ নেই। শুধু ছাপগুলো চলতে চলতে উঠে যাচ্ছে দেওয়াল বেয়ে, তারপর ছাদের ওপর। অরিত্র চিৎকার করতে চাইছে, কিন্তু গলা শুকিয়ে গেছে। সে পেছনে তাকায়, আর তখন সেই রক্তমাখা পায়ের দাগগুলো ছুটে এসে তার সামনে থেমে গেল। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। ছায়াহীন দেয়ালে হঠাৎ একটা ছায়া দেখা গেল। একজন মানুষ, গলা নেই, পেট ফাঁকা, চোখ সাদা। সে দাঁড়িয়ে রইল ঠিক অরিত্রর মুখোমুখি। কিন্তু সে মানুষ নয়, সে যেন যন্ত্রণা দিয়ে বানানো আত্মা। তুই আমার জায়গায় দাঁড়িয়ে আছিস, আমায় এ ঘরেই কেটেছিল, শরীর ফালা ফালা করেছিল জমিদার, এখন তোর পালা। তৎক্ষণাৎ ছায়াটা সামনে ঝাঁপিয়ে এলো, কিন্তু অরিত্র কাঁপতে কাঁপতে একটা পুরনো দরজা খুলে ভিতরে লাফিয়ে ঢুকে পড়ল। দেহঘর, যেখানে লাশ জমা রাখা হতো। ঘরের ভেতর ভাঙা বাক্স, পুরনো কাঠের কফিন, আর মাঝখানে মাটির নিচ থেকে বেরিয়ে থাকা কিছু হাড়। এ যেন জমিদার বাড়ির মৃতদের স্টোর রুম। আর ঘরের এক কোনায় পড়ে আছে পুরনো দিনের এক কাগজ, ঝাপসা লেখা, তবুও স্পষ্ট এক বাক্য, যার রক্ত এই উঠোন ছবে সে আর ফিরবে না। জমিদার তার পথ চিহ্ন দিয়ে টেনে নিয়ে যাবে। অরিত্র তার পায়ের নিচে তাকিয়ে দেখল, সেও দাঁড়িয়ে আছে রক্তমাখা সেই পায়ের ছাপে। রাত তিনটে আটান্ন মিনিট। চাঁদ নেই, হাওয়া নেই, শুধু হঠাৎ হঠাৎ বেজে উঠছে একটানা ঘড়ির টিকটিক শব্দ। ঘর জুড়ে এক নিঃশেষ নীরবতা। অরিত্র কফিন ঘর থেকে বেরিয়ে আবার মূল বাড়ির দিকে ফিরছিল। তার মনে হচ্ছিল কেউ তার পেছনে পেছনে হাঁটছে। হালকা পায়ের শব্দ, নরম, যেন কেউ খালি পায়ে ভিজে গালিচায় হাঁটে। তখনই কা একটা কান্নার ধ্বনি, একটি নারী কণ্ঠ। তবে সেটা চিৎকার নয়, আস্তে, খুব আস্তে, কেঁপে কেঁপে কাঁদছে কেউ। অরিত্র রক্ত হিম করে থেমে গেল। আওয়াজটা আসছে একটা বন্ধ ঘর থেকে। দরজার তলায় আলো নেই, তবে ঠান্ডা কুয়াশার মতো কিছু গড়াচ্ছে। সে দরজাটা খুলে ভিতরে ঢুকল। ঘরটা প্রায় খালি, শুধু মাঝখানে একটা আয়না, আর আয়নার সামনে বসে আছে এক নারী। সাদা শাড়ি, খোলা চুল, মাথা নিচু। সে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে কাঁদছে। অরিত্র ধীরে ধীরে বলল, কে আপনি? এখানে কেন? আপনি ঠিক আছেন তো? নারীটি ধীরে ধীরে মাথা তোলে। তার মুখে ঠোঁট নেই, শুধু ফাঁকা জায়গা, আর তার মুখের চামড়া সেলাই করা, যেন কেউ সুতো দিয়ে মুখ বন্ধ করে রেখেছে। তার চোখ দুটো ভেজা, কালো, আর সেই চোখ দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত মিশ্রিত অশ্রু। আমি কথা বলতে পারি না। আমার গলা কেটেছিল, আমার ঠোঁট ছিঁড়ে নিয়েছিল, যাতে আমি কাঁদলেও কেউ না শুনতে পায়। এই কথা সে বলছে না, তার ভাবনা সরাসরি ঢুকছে অরিত্রর মাথায়। অরিত্র পেছনে ঘুরে দেখল, ঘরটা ফাঁকা। আবার তাকালো আয়নার দিকে। আয়নায় দেখা যাচ্ছে সেই নারী তার একদম পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে কেউ নেই। তারপর হঠাৎ সেই নারীর মুখ থেকে শব্দ এলো না, শুধু একটা লম্বা শ্বাস, যেন কেউ কানের একদম পাশে এসে নিঃশ্বাস ফেলছে। তুই যদি সত্যি জানতে চাস, নিচে যা, মন্দির ঘরে যা, যেখানে সব শুরু হয়েছিল। অরিত্র ভয় পেয়ে দরজা ঠেলে বেরিয়ে এলো, কিন্তু ঘরের বাইরে দেওয়ালে সে দেখতে পেল রক্ত দিয়ে লেখা একটা বাক্য, আমি মরিনি, আমাকে হত্যা করা হয়েছে। সত্যি জানতে চাইলে তোমারও মরতে হবে। ঘড়ির কাঁটা রাত চারটে ছাব্বিশ মিনিট। জমিদার বাড়ির ভেতরে আবার ঘনিয়ে এল অদ্ভুত নিস্তব্ধতা। অরিত্র সেই ঘরটাতেই ফিরে গেল যেখানে সেই আয়নাটা ছিল। সে জানত এই আয়নার ভেতর কিছু আছে, কিছু লুকোনো ভয় যেটা শুধু সাহসীদের সামনে আসে। আয়নাটা পুরনো কাঠের ফ্রেমে বাঁধানো, ধুলোতে ঢাকা, কিন্তু কাঁচ একদম পরিষ্কার, যেন কারোর চোখ। অরিত্র ধীরে ধীরে সামনে দাঁড়াল। প্রথম কয়েক সেকেন্ড সে শুধু নিজের প্রতিবিম্বই দেখতে পেল, কিন্তু তার চোখে একটা কুয়াশা পড়ছে। সে কাঁপা কাঁপা হাতে আয়নার ধারে হাত রাখল, আর তখনই আয়নাটা বদলে গেল।
সে দেখতে পেল এক কক্ষ, এক পাথরের মেঝে, আর তার নিজের দেহ পড়ে আছে মাটিতে, চোখ ফাঁকা, মুখ খোলা, গলা কাটা, আর পাশে দাঁড়িয়ে বরণ চক্রবর্তী রক্তমাখা খঞ্জর হাতে। সে হাসছে, তার ঠোঁট নড়ছে না, তবু আয়নার ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে আসছে, তুই মরেছিস আজ থেকে একশো বছর আগেই, এখন শুধু সময়টা পূর্ণ হতে বাকি ছিল। অরিত্র ঘাবড়ে গিয়ে পিছিয়ে এলো। সে দরজার দিকে ছুটতে গিয়ে হঠাৎ এক ঝাঁক ঠান্ডা বাতাসের ধাক্কা খেল। জানলার বাইরে দাঁড়িয়ে একটা চেহারা, একটা মানুষের মতো, কিন্তু মানুষ না। চওড়া বুক, মাথায় টুপি, গলায় সোনার চেন, আর চোখে আলোর বদলে আগুন। সে ধীরে ধীরে হাত তুলল, আঙুল তুলে ইশারা করল নিজের দিকে আসতে। আর ঠিক সেই মুহূর্তে আয়নাটা আবার ঝিলিক দিল। এবার যা দেখা গেল, অরিত্রর গায়ে আগুন লেগে গেছে, সে চিৎকার করছে, আর দূরে দাঁড়িয়ে সেই চেহারা হাসছে। এই আয়নাটা তো শুধু ভবিষ্যৎ দেখায় না, তোর ভয়টাও চেনে, তোর মৃত্যুর রূপটাও। অরিত্র সেই ভয়াল চিত্র সহ্য করতে না পেরে পাথর ছুঁড়ে মারল আয়নাটায়। জ্যাং! এক বিকট শব্দে আয়নাটা ফেটে গেল। কিন্তু আয়নার কাঁচ ভেঙে পড়ে না, ভেসে থাকল হাওয়ায়, আর প্রতিটি ভাঙা টুকরোয় একটি করে মৃত মুখ, চোখহীন, ঠোঁটহীন, নরকের আর্তনাদ মুখ। অরিত্রর হাতে পড়ল একটা পুরনো চামড়ার বাঁধানো ডায়েরি। ধুলোর স্তর মুছে ফেলে সে খোলার আগেই বুঝে গেল এই ডায়েরি কারো ব্যক্তিগত নয়, বরং কারো আত্মার লাশ। ডায়েরির প্রথম পাতায় লেখা, যার রক্তে লেখা তার রক্তেই শেষ হবে। তার নিচে নাম, তান্ত্রিক গরুরনাথ শর্মা, তারিখ আঠারোশো ছাপ্পান্ন। আজ রাত্রে জমিদার মহিম চক্রবর্তী আসবে। সে চায় অমরত্ব, সে চায় তার জমিদারি কখনো না শেষ হোক। আমি তাকে বলেছি এর মূল্য দিতে হবে। তাকে বলতে হবে আমি নিজের রক্ত নিজের ঘরেই ঢালব। সে রাজি, কিন্তু সে জানে না আমি কাকে ডেকেছি। আজ রাত্রে এই জমিদার বাড়ির নিচে আমি খুলব অঘোর অগ্নিকুণ্ড, আর ডাকব তাকে, ভৈরব কালনেত্র, অন্তহীন ভয়ঙ্কর এক আত্মা, যাকে জাগালে শুধু মৃত্যু নয়, ভয় নিজেই জীবিত হয়।
রাত তখন নিঃশব্দ। ডায়েরির পাতায় পাতায় লেখা,
মহিম চক্রবর্তী নিজের ছায়াকে উৎসর্গ করেছে। সে আয়নায় দাঁড়িয়ে বলেছে, আমি আমার প্রতিবিম্বকে ছেড়ে দিচ্ছি, আমাকে মৃত্যুর পরেও শাসন করতে দাও। আর ঠিক তখনই ভৈরব কালনেত্র জেগে উঠেছে। ঘরের মেঝে চিরে ফাটল ধরেছে। ভূগর্ভ থেকে উঠেছে কণ্ঠ, তুই তোর ছায়া হারালি মহিম, এখন থেকে তুই তোর ঘরেই থাকবে, কিন্তু ঘর তোকে চিনবে না।
জমিদার মহিম চক্রবর্তী সত্যিই মরেনি। সে কেবল তার দেহ ছুঁড়ে দিয়েছে অন্য মাত্রায়। তার ছায়া, তার প্রতিচ্ছবি, তার আত্মা সবকিছুই আজও বাড়িটার প্রতিটি আয়নায় আটকে আছে। সে দেখতে পায়, সে হাঁটে, সে শ্বাস নেয়, কিন্তু সে মৃত। আর তার আত্মা এখন চায়, যে আয়নায় নিজের ভবিষ্যৎ দেখবে সে হোক আমার নতুন শরীর। রাত দুটো পঞ্চান্ন। অরিত্র হাত জোরে জোরে ধরল পুরনো মাটির সিঁড়ির রেলিং। সে নেমে চলল জমিদার বাড়ির নিচে লুকানো সেই অঘোর অগ্নিকুণ্ডের দিকে। দেয়ালগুলো ছেঁড়া ছেঁড়া কর্দমাক্ত পাথরের গন্ধ মিশে আছে বাতাসে। নিচে নামার সঙ্গে সঙ্গে চারপাশ আরও অন্ধকার হয়ে আসছে। বাতি, মোবাইল কিছুই কাজ করছে না। অন্ধকার এমন যে তুমি হাত সামলালে তোমার হাতটুকুও দেখতে পাচ্ছ না। সিঁড়ি শেষে সে পৌঁছল একটি রুক্ষ দরজায়। দরজার ওপর খোদাই করা চিহ্ন, ভৈরব কালনেত্রের দরজা। অরিত্রের হাত কাঁপতে লাগল। দরজায় ঠোঁট রেখে ফিসফিস করল, যে এখানে প্রবেশ করে সে ফিরে আসে না। সে ধীরে ধীরে দরজাটা খুলল। দরজা খুলতেই তার সামনে বিস্তৃত হল এক বিশাল গুহা। কোনো বাতি নেই, তবু কিছু আলো জ্বলছে। সবুজ আভা আর লাল আলো একসঙ্গে নাচছে চারদিকে। গুহার মাঝখানে ছিল একটি অগ্নিকুণ্ড। আগুন ছিল না, বরং এক ধরনের মায়াময় আগুনের মতো ধোঁয়া উঠছে। অরিত্র শোনা গেল এক কণ্ঠস্বর, স্বাগত অপরাধী, তোর জীবন আমার কাছে ঋণ। এই দরজা খুললে আর ফিরে যাওয়ার পথ নেই। গুহার অন্ধকারে অরিত্র হাত শক্ত করে ধরল পুরনো তান্ত্রিকের মন্ত্রপুস্তিকা। তার হাত কাঁপছিল, কিন্তু সে জানত এটাই তার একমাত্র আশা। হঠাৎ সামনে থেকে ফিসফিস কণ্ঠ শোনা গেল, তুই চাইস বাঁচতে, তাহলে আমার শর্ত মানতে হবে। একটু সামনে এলো এক ছায়ামূর্তি, বরণ চক্রবর্তীর আত্মা। তার চোখ আগুনের মতো জ্বলছে, মুখে বিকৃত হাসি। অরিত্র তার মন্ত্রপুস্তিকা খুলে ভয় পা ঝেড়ে পড়ল মন্ত্রপাঠ। কণ্ঠস্বরে বারবার উচ্চারণ করল, ওম মণিপদ্মে হুম ফট সোহা।
হঠাৎ গুহায় বাতাস চলতে শুরু করল, ছায়াগুলো বিক্ষিপ্ত হতে লাগল। বরণ চক্রবর্তীর আত্মা ঘুরে দাঁড়াল। তার মুখ থেকে বেরিয়ে এলো কল্পনার চেয়েও ভয়ঙ্কর আওয়াজ, আমার রাজত্ব শেষ হয়নি, আমি ফিরব, বারবার ফিরব। আত্মার শক্তি আর মন্ত্রের জাদুর মধ্যে সংঘর্ষ শুরু হল। গুহা কেঁপে উঠল, আগুন ছড়িয়ে পড়ল চারদিকে। অরিত্রের চোখ ঝলমল করতে লাগল। সে জানল এই লড়াইটা আজ শেষ হবে, অথবা সে মরে যাবে। গুহার অন্ধকার ফেটে পড়ল সূর্যের আলোয়। অরিত্র মাথা ঘুরছে, কিন্তু সে দাঁড়িয়ে আছে জমিদারের সামনে। যে জমিদার একসময় গ্রামটাকে আতঙ্কিত করত, আজ তার আত্মা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। তুই ভেবেছিস আমি হারিয়েছি? আমি হারিনি, আমি শুধু অপেক্ষা করছিলাম যে কেউ আমার শিকড় কেটে ফেলবে, কিন্তু আমি ফিরে আসব আরও শক্তিশালী হয়ে। সে মুখ থেকে ঝরে পড়ল শেষ হাসি, এক হাসি যা শুনলেই মাটির নিচ থেকে মানুষ খুশির জন্য কাঁদতে শুরু করে। আমার আত্মা কখনোই নিঃশেষ হয় না। আমি বেঁচে থাকব মানুষের ভয়, তোমার ভয়, এই গ্রামটির ভয় হয়ে। অরিত্র জানে এই লড়াই শেষ নয়, এই শুরু মাত্র। এই ভয়ঙ্কর জমিদারের কাহিনী শেষ হল, কিন্তু তার অভিশাপ থেকে মুক্তি পাওয়া কখনো সম্ভব নয়। এই ছিল ভয়ঙ্কর জমিদারের অভিশাপ গল্পের শেষ অধ্যায়। আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। গল্পটি যদি আপনার ভয় পেতে সাহায্য করে থাকে তাহলে লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের সাথে থাকুন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ধন্যবাদ সবাইকে। রাতের অন্ধকারে সতর্ক থাকবেন আর ফিরে আসবেন আবার নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।